বাংলাদেশ নাকি ভারতের বেশ কিছু অংশকে নিজেদের কবজায় করে নিতে চাইছে, আর এর নেপথ্যে রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মেয়ে। এক্ষেত্রে সুলতান - ই বাংলা নামে একটি ম্যাপও প্রকাশ করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, অবিভক্ত বাংলার দিন শেষ। এবার শাহী বাংলা গঠনের মিশনে নতুন বাংলাদেশ। শাহী বাংলা ছিল 1400 থেকে 1600 শতাব্দীর মাঝামাঝি বঙ্গ অঞ্চলের স্থিত একটি মধ্যযুগীয় সালতানাত। গঙ্গীয় বদ্বীপ অঞ্চলে এটি ছিল শক্তিশালী শাসন। সালতানাতের রাজ্য জুড়ে ছিল অসংখ্য টাকশাল। ভারতীয় উপমহাদেশ সামন্ত রাজ্য গড়ে তোলার মাধ্যমে বাংলার সালতানাত তাদের অঞ্চলের বিস্তৃত করেছিল। দক্ষিণ পশ্চিমে উড়িষ্যা, দক্ষিণ পূর্বে আরাকান এবং পূর্বে ত্রিপুরা পর্যন্ত তাদের প্রভাব ছিল। হারানো সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনার মিশনে এবার নতুন বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এবার শাহী বাংলা গঠনের পথে। না, এ দাবি আমাদের নয়, বরং পশ্চিম বাংলার প্রোপাগান্ডা মিডিয়ার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ের পরিকল্পনায় বাংলাদেশ এগিয়ে যাচ্ছে শাহী বাংলা গঠনে, এমনটাই দাবি করছে ভারতীয় পশ্চিম বাংলার মিডিয়াগুলো। আসুন কি বলছে তারা দেখে আসি।
ভারত পাকিস্তানের মধ্যে সম্প্রতি যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেখানে পাকিস্তানকে সমর্থন দেয় তুরস্ক। এমনকি পাকিস্তান তুরস্কে ড্রোন ব্যবহার করেছে বলেও জানা যাচ্ছে। অন্যদিকে বর্তমানে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বেশ মাখো মাখো। এই পরিস্থিতিতে সামনে আসছে বড় খবর, বাংলাদেশ নাকি ভারতের বেশ কিছু অংশকে নিজেদের কবজায় করে নিতে চাইছে, গ্রেটার বাংলাদেশ করার চেষ্টা করছে। আর এর নেপথ্যে রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মেয়ে। এক্ষেত্রে সুলতান - ই বাংলা নামে একটি ম্যাপও প্রকাশ করা হয়েছে। এখানেই শেষ নয়, আরো জানা যাচ্ছে টার্কিশ ইউথ ফেডারেশন নামে একটি এনজিওর আওতায় এটি চালানো হয়। তবে কি ভারতের বিরুদ্ধে বাংলাদেশকেও সাহায্য করছে তুরস্ক? আর এই নিয়ে সাংবাদিক শাহিদুল হাসান খোকন তিনি কি বলছেন শোনাব আপনাদের। বাংলাদেশ ভারতের বেশ কিছু জায়গাকে নিজেদের কবজায় নেওয়ার চেষ্টা করছে এবং সেই জায়গাগুলোকে নিজেদের কবজায় নিয়ে গ্রেটার বাংলাদেশ বানানোর চেষ্টা। ভাবতে পারছেন? ভাবছেন তো কি বলছি? এটাই সত্যি। ম্যাপটা একবার দেখাই যে কোন কোন জায়গাগুলো বাংলাদেশ নিজেদের হেফাজতে নেওয়ার চেষ্টা করছে, দিয়ে গ্রেটার বাংলাদেশ বানানোর চেষ্টা করছে। সেই ম্যাপ আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটাই বিহার রয়েছে, উড়িষ্যা রয়েছে, আসাম রয়েছে। এই যে গোটা জায়গাটা দেখা যাচ্ছে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, এই গোটা জায়গাটাকে বাংলাদেশ নিতে চাইছে। আর এই চেষ্টা কে করছে, মানে মদত পেছন থেকে কে যোগাচ্ছে জানেন? ইউনূসের মেয়ে, তার নাকি হাত রয়েছে। ভাবতে পারছেন ভারত কি হাত গুটিয়ে বসে থাকবে? কোন রকম ভারত কোনো মুভমেন্ট করবেন, এটা কখনো হতে পারে? এই গোটা বিষয়টাই জানবো যে তাদের প্ল্যানে কি রয়েছে, এই গ্রেটার বাংলাদেশ এই কনসেপ্টটা কোথা থেকে এলো, এই গোটা বিষয়টাই জানবো। আমাদের সঙ্গে রয়েছেন শাহিদুল হাসান খোকন, বাংলাদেশের সাংবাদিক। নমস্কার, আপনাকে আজ তক বাংলায় স্বাগত। এই মুহূর্তে যে তথ্য সামনে আসছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। বাংলাদেশের নিজের পরিস্থিতি খারাপ, সেখানে দাঁড়িয়ে ভারতের থেকে বেশ কিছু জায়গা নিয়ে নেওয়ার চেষ্টা, গ্রেটার বাংলাদেশ, এই প্ল্যান, মানে এর যে মূল ভিতটা, শিকড়টা কি?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি বাংলাদেশের একটি ছাত্র মুভমেন্ট এবং আধ্যাত্মিক একটি গোষ্ঠী যারা নিজেদেরকে ধর্ম সাধনা বা ধর্মীয় গোষ্ঠী হিসাবে যারা নিজেদেরকে বিবেচনা করে, এরকম একটি গোষ্ঠী যারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি অর্গানাইজেশন করেছে, যে অর্গানাইজেশনটির মাধ্যমে তারা সালতানাতে বাংলা, যেটিকে আমরা ইতিহাসের শাহী বাংলা নামে জানতাম, অর্থাৎ এই বাংলাদেশ, বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, মায়ানমারের যেটাকে আরাকান স্টেট বলে, রাখাইন স্টেট, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম এবং নর্থ ইস্টের আরো তিনটি স্টেট, এগুলো নিয়েই মূলত ছিল এই সালতানাতে বাংলা বা শাহী বাংলা। এটি 1400 থেকে 1600 শতাব্দীর মধ্যে একটি ঐতিহাসিক বিষয়।
ভারত তাদের অখণ্ড ভারত গড়ার মিশন নিয়ে এগিয়ে যাচ্ছে। ভারতের উগ্র হিন্দুবাদী সংগঠন আরএসএস খোলামেলাভাবেই তাদের অখণ্ড ভারতের ভাবনা প্রকাশ করে থাকে। এমনকি ভারত তাদের নতুন জাতীয় সংসদে একটি অখণ্ড ভারতের ছবিও ঝুলে রেখেছে। এ নিয়ে পশ্চিম বাংলার দাদাবাবুদের গর্বেরও শেষ নেই। তাহলে একইভাবে বাংলাদেশ যদি নিজেদের গৌরবময় অতীতকে ধারণ করে, এতে পশ্চিম বাংলার দাদাদের চুলকানি হওয়ার তো কোনো কারণ দেখছি না। ভারতের উড়িষ্যা থেকে শুরু করে বিহার এবং সেভেন সিস্টার ঐতিহ্যবাহীভাবেই বাংলাদেশের অংশ ছিল। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ যদি এবার শাহী বাংলা গঠনের স্বপ্নের দিকে এগিয়ে যায়, তাহলে সেটাকে আপনি কিভাবে দেখবেন? কমেন্ট বক্সে লিখে যাবেন। যদি আপনি শাহী বাংলাকে সমর্থন করেন তাহলে ইয়েস লিখতে পারেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আপনার টাইমলাইনে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন ফেসবুক পেজ।